আসসালামু আলাইকুম। ধানমন্ডিতে বসবাসকারী প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং ডিভোর্সি পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ছবি এবং ঠিকানা প্রকাশ করছি না। তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স 50 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো তিনি মেনে চলেন। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। পেশাগত দিক থেকে তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন এবং নামাজি পাত্রী হতে হবে। পাত্রীর বয়স হতে হবে 30 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 4 থেকে তার উপরে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি হলেই চলবে। পাত্রী বৈবাহিক অবস্থান ডিভোর্স অথবা বিধবা পাত্রীরা প্রস্তাব করতে পারেন, তবে সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে না। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ইমেইলে আপনাদের সিভিটি ড্রপ করে দিন। আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের পরিচয় করিয়ে দেবো। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।